আরো কয়েকটা প্লেট লাগবে।
এই তো এখানে আছে ম্যাম। এই যে ঠিক আছে।
আনিসা না খেলে ম্যাম ওর ভিতরে ঢোকা হবে না পার্কে।
তাহলে ওকে বাইরে বসিয়ে রেখে দেবো।
বাইরে বসিয়ে রাখবো এগুলো সব জিনিসপত্র দিয়ে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও আনিসা, খেয়ে নাও।
চলো চলো চলো, ডিম আছে, খুশি খুশি খেয়ে নিবে বাচ্চারা। হ্যাঁ, কত এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো welcome to back my channel SM Meherun চ্যানেলে সবাইকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। নিজেও দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করুন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন কে ভিডিও আসছে। আল্লাহ হাফিজ। তো এবার আমরা চলে এসেছি পার্কে। তো এটা হচ্ছে জ্যোতিকুঞ্জ পার্ক। তো সবচাইতে আমি অনেকগুলো পার্কে গিয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম এটা সবচাইতে আমার সুন্দর লেগেছে। এই যে সবাই মিলে হাঁটছি, এটা অবশ্য প্রথম দিকে হ্যাঁ ঢুকছিলাম। এ পাশে পাশে গাছ লাগানো আছে, ইয়ে আছে। তো গেটটার অবশ্য ছবিটা তোলা হয়নি। এই যে হাঁটছিলাম, পেছনে আমার হাজব্যান্ড আছে, সবাই আছে। হ্যাঁ, তো আমি মাঝে ছিলাম, কারণ সামনে সামনে ছিল আরও অনেকজন আর পেছনে ছিল অনেকজন, আমি মাঝে ছিলাম। যেগুলো সব বাগান, ফুলের গাছ, আমের গাছ, খেলার জায়গা, অনেক কিছু, মানে সমস্ত কিছু বাচ্চাদের জন্য যা লাগে একজনের জন্য সবাই দোষী না, সব কিছু আছে।
একজনের জন্য সবাই দোষী।
তো
আমি যদি ধরো নোংরা না করি, একজন করেছে ওই জন্য ফাইন হয়েছে, ওই জন্য সেই জিনিসটা বন্ধ হয়েছে না।
প্রচণ্ড এনজয় হয়েছে। আর বাচ্চাদেরও প্রচণ্ড হয়েছে, বড়দেরও প্রচণ্ড এনজয় হয়েছে। তাই কিছুটা আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো চাইলে আপনারাও গিয়ে ঘুরে আসতে পারেন।
কারণ আমার বাড়ির কাছেই, কিন্তু আমার যাওয়া হয়নি। আমি ফার্স্ট টাইম গেছিলাম।
হ্যাঁ, গার্ড দেন, নাহলে মুশকিল আছে।
ভাবলাম যে আমাকে তো ভালো লাগছে, ওই যে আমার মেয়ে
ওটা ব্যাগ কোথায় রাখলা গো? ওখানে রাখলা?
ও আন্টির কোলে উঠে আছে।
ও
ম্যাট দেওয়া আছে, ম্যাট দেওয়া আছে।
আর এই যে এদিকে একটা বাচ্চা ঘুরছে, কি মজা। আর ওই যে পেছনে সবাই পুকুর ধারে বসার ব্যবস্থাও খুব সুন্দর, পুকুর ধারে বসে আছে।
আমার মোবাইলটা বের করতে হবে ছবি তোলার জন্য।
তো এখানে আসলে অ্যাকচুয়ালি বসে আছে, দাঁড়িয়ে আছে, এটা আমাদের ইয়ে হচ্ছিল যে ও বলছিল তুমি পিক নাও আমার সঙ্গে, ও বলছে তুমি পিক নাও আমার সঙ্গে, সবার সঙ্গে। আর এখানে নদী হয়ে আছে, পুকুর হয়ে আছে, নদীর মতো লাগছে।
মিজানের বাবা করে নেবে, বলতে হবে না।
তো অ্যাকচুয়ালি না, এটাই বেশি সুন্দর লাগছিল। পুকুরে হাঁসগুলো ভাসছিল, আর এইদিকে বাচ্চাগুলো খেলছিল। তো হ্যাঁ, পার্ট ওয়ানটা দিয়েছিলাম, ওটা শুধু বাইরেরটাই, তো অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছিলো, তো তার জন্য তবুও এটাও অনেকটাই হয়ে গেল।
দিচ্ছি। আমি শুধু ক্যামেরাম্যান নাকি, ওইখানে হাসছি।
কিছু করার নাই।
তুলো তো সবাই একসাথে সেলফি তুলো, সেলফি।
পার্ট 3 দিলে তো ভালো হতো। হ্যাঁ, তো পার্ট 2 এ দিলাম 30 মিনিট, 36 মিনিট হয়ে গেছে।
সন্দেহ আছে, বড় টিপ নে
তো দেখা যাক এখান থেকে না হয় 15 15 করে দুই দিন আরও দেব, কিন্তু একবারে ভয়েসটা দিয়ে দিলাম। তো এই যে পুকুর ধারে সব বসে আছে।
তোমার আন্টির মতো তোমরা সুন্দর না, দেখো তো।
আর এই যে এটা হচ্ছে আমার মেয়ে, আর এটা হচ্ছে আমার ছেলের
দেখো এদিকে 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 দেখো এদিকে এদিকে ওই আম্মু গো, এদিকে দেখো গো আম্মু, এই যে এই যে
কি গো তোমার হচ্ছে আন্টি হয়, তবুও আমার ছেলের সঙ্গে ওনার মেয়ে আছে, পড়াশোনা করে ক্লাস ওয়ানে।
আন্টি। ম্যাম কোন দিকে গেছে? ওইদিকে ওদেরকে নিয়ে ব্যস্ত আছে ম্যাডাম।
আর আমরা অ্যাকচুয়ালি না তিনটা বাচ্চার গার্জেন আর ওর টিচার, মা বাবা আর টিচার মিলে গেছিলাম। প্রায় 15-20 জন হয়ে, 15 জন হয়েছিল মনে হয়। আর তো ওই যে পেছনে একটা সাইকেল আছে, সাইকেলটার একটা কি মজা, সাইকেলে উঠে যে চালাতে জানে। ওই যে এখানে ম্যাম, ওর ম্যামটা প্রচণ্ড কেয়ারি, কারণ এই যে আমাদেরকে বাচ্চা বলে ভাবতেই হয় না।
মিজান, মিজান, আনিশা, দেবমাল্য দেখো
ও বাচ্চাগুলো সামলাচ্ছে, এই যে তিনটা দুষ্ট একই রকম সেই নাচানাচি।
ওইভাবে করে।
এই যে আমার মেয়ে আছে, আমার মেয়েকে নিয়েও কিন্তু প্রচণ্ড কেয়ারি ওর ম্যাডাম প্রচণ্ড ভালো, এমনি তো সবাই ভালো, কিন্তু ম্যাডাম এতটাই কি বাচ্চাদের কেয়ারি, এই যে আমার হাজবেন্ডের কী করবে, ওই যে কালো কোট পরে আছে আর কি, ঠান্ডার দিন।
ও লোক দেখলে হয়ে গেল।
আমাকে বললো যে আমি কালো কোটটা পরলাম, আমি অবশ্য অ্যাকচুয়ালি বকছিলাম, তার জন্যই আমি কালো কোটটা পরলাম, হ্যাঁ কিছু বলো না, আমি ওখানে গিয়ে কিন্তু আমি খুলে দেবো, হ্যাঁ। আর ওই যে ভেতরে নতুন গেঞ্জি পরলাম, কোট পরলাম, এই পরলাম, ওগুলো পরে থাকবো, হ্যাঁ হ্যাঁ আমাকে বলছে, কারণ আমি নতুন কোট পরে বের করে দিচ্ছিলাম, পরবে না, তার জন্য বলছে আমি এইভাবে করে দিব, হ্যাঁ।
তিতলিকে রাখা যেত না মাকে ছাড়া।
আমি বললাম যে ঠিক আছে দেখা যাক।
নাতিটার খুব ইচ্ছা ছিল, আমি আনিনি রুট।
এগুলো রান্না বান্না খাওয়া দাওয়ার কি ব্যবস্থা দেখো জিনিস।
এই যে তারপরে এবার
ওই ওর পড়াও আছে তিনটাই,
এই যে আমরা হাঁটছি, মানে হাঁটতে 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 সেদিন না প্রচণ্ড
আসলে ট্রেন হবে তো, নেচে বেড়ালে তো হবে না,
ওটাই
টায়ার্ড হয়েছিলাম।
সামনে তৈরি না হতে পারলে তো মুশকিল।
এত বড়টা এই যে পার্ক,
ওটাই।
নাইনে পড়ছে ধরো, এই তিনটাই টিচার আছে, দুটো টিচার।
এত বড়টা বলতে গেলে ওই যে মানে কলকাতা চিড়িয়াখানাতে যেরকম যতটা হাঁটতে হয় ওর থেকে একটু কম বেশি হবে, মোটামুটি ওর মতোই।
বাড়িতে কমই পড়াতো, সকাল স্কুল, বাড়িতে পড়ার সুযোগ খুব কম, আর পড়েও কম, পড়েও কম।
কিন্তু ওখানে যেমন আছে বড় বড় জায়গার মধ্যে, আর এখানে একটু একটু ছোট ছোট, মানে বাচ্চাদের একটু হ্যাপি হ্যাপি করার জন্য, তো আছে বেশ সুন্দর, বেশ সুন্দর।
এখন তো স্কুলও আছে ওইরকম, এখন আগে
এই যে বাচ্চাটা সাইকেল চালিয়ে চলে গেল, তো ওই সাইকেলটাতে যে চাপবে ওটার আবার চার্জ আলাদা আছে, বাচ্চাগুলো নাচছিল ওটার চার্জ আলাদা আছে। আবার এর মধ্যে কিন্তু অনেক রকম ব্যবস্থা আছে, রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে গেলেও কিন্তু অনেক আছে। এই যে হাঁসগুলো কত সুন্দর করে বসে আছে। তারপরে যে সবাই হাঁটছে, আরে অ্যাকচুয়ালি তো পার্ক হলো বাচ্চাদের, আর আর একটু তো অন্য কার সেটা তো জানেনই, বলার কিছু নাই। এই যে এই দিকে বসে আছে, আমি অতটা উঠাইনি। এই যে এখানে লেখা আছে চিড়িয়াখানা, তার মানে এদিকে সামনে চলে গেলে চিড়িয়াখানা চলে যাবে। তো এবার আমার চিড়িয়াখানা আমরা যাব, দেখাবো। যখন চিড়িয়াখানা লেখাই আছে, এই যে গাছ শাক, পালং শাক, অনেক কিছু, মূলো শাক, সরষা, সজনা, যত কিছু হয়, মানে সেই বাড়ির মতো করে পেঁপের গাছ, সজনা গাছ, আরও কি কি গাছ, অনেক গাছ আছে। তো যাই হোক, পরিবেশটা একদম সেই মনে শান্তির মতো একটা পরিবেশ।
এগুলো মূলার গাছ, এগুলো
হ্যাঁ, তাহলে গিয়ে শান্তি পাওয়া যাবে। এটাই মানে বাচ্চা কাচ্চা একটুতেই যে বিরক্ত হবে না, এই চলো বাড়ি চলো বাড়ি যাব, মানে বাচ্চারাও দেখবে যে দেখি এরপরে এরপরে কি হয়েছে, এরপরে কি হচ্ছে, এটাই মনে করবে।
ওইটা পালং শাক, লেবু, এটা ফুলকপি আছে না বাঁধাকপি আছে? বাঁধাকপি আছে, বাঁধাকপি।
তো আজ এদিকে যাচ্ছিলাম, এবার যেতে যেতে অনেকটা কিন্তু চিড়িয়াখানা বলেছে যে লেবু টেবু গাছ, বাঁধাকপি, ফুলকপি না ওটা বাঁধাকপি আছে।
হ্যাঁ, পাশে বাড়ি।
তারপরে এই যে মধ্যেখানে কিন্তু ঘর করেও রেখেছে, ওরা থাকে বাড়িতে।
ও, ও ওখানে লেখাই তো আছে চিড়িয়াখানা।
আর এবার হচ্ছে কিন্তু চিড়িয়াখানা। চিড়িয়াখানা যে বলেছি না, এই যে চিড়িয়াখানাটাই হচ্ছে মেন দেখাবো। সে কি কত সুন্দর। এই যে এখানে এবার সবাই ঢুকছে, যে আমার ছেলে ঢুকলো, তারপরে যে ম্যাম ঢুকলো, আর ওই যে কাকিমাটাও ঢুকলো, ওই যে এটাও আন্টি হয় ওটাও ঢুকলো। এই যে এখানে এইবার হচ্ছে চিড়িয়াখানা, সব কত রকমের পাখি আছে, আমি সমস্ত পাখি দেখাবো। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন মনোযোগ সহকারে।
নেট ছেড়ে দেখা যাবে না? নেট ছেড়ে ছেড়ে।
এই যে আসলে ঠান্ডার দিন তো তিরপাল দিয়ে ঢেকে রেখেছিল।
হ্যাঁ।
তারপরে আমরা তো এসে তিরপাল উঠিয়ে উঠিয়ে দেখছিলাম নিজে পাখি দুটো আছে এখানে, প্রত্যেকটাতে খাঁচার বাইরে নাম লেখা আছে কোন কোন পাখি কোনটা, যেটা নাম লেখা নাই কিন্তু ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম। ও হ্যাঁ, বাহ।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
কমেন্ট করে জানাবে এটা কোন পাখি।
দেখতে পাবো ওখান দিয়ে দেখো।
আমি কিন্তু অত শত জানি না, বুঝি না।
দেখেন
তো কয়েকটা পাখির নাম জানি, অত যে না জানা সেটাও না। এই যেটা খরগোশ যেমন,
ওখানেও আছে,
তারপরে এই যে সবাই সবাই আমাদেরকে দেখার পরে না আসলে লোকগুলো, চিড়িয়াখানার লোকগুলো আবার তিরপালগুলো উঠিয়ে দিয়েছিল লাস্ট টাইম, যে আবার ওইদিকে ঘুরে যেগুলো পাখিগুলো আছে ওগুলো।
ঢেকে রেখেছে গাছটা। গোটা দিয়ে। আচ্ছা, বাবা রে বাবা,
এই দৌড়াদৌড়ি করিস না এরকম জায়গায়।
ওই যে ছোট ছোট কচ্ছপ আছে,
দুটো আছে। হ্যাঁ, দুটো আছে না তিনটা আছে?
ওই যে লাঠি দিয়ে খোঁচা দিলে নড়ছে।
ওই দেখো
মারবে রে, মারবে রে।
এই যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
আমি বললাম ওখানে রেখে দাও।
এই বুনু, এই বুনু, তুমি করবে না। এই তনু ওকে বকো, করবে না।
ওই যে বাবা, এই দেখো কচ্ছপ। ওই দিক দিয়ে ভেতরে ঢুকাও, দেখতে পারো।
এই ভালো আছে।
কে বকবে না, কচ্ছপগুলোকে অলসতা।
হ্যাঁ, বলো।
দাঁড়িয়ে যাও, ওই কচ্ছপ।
তোকে কাঠি দিয়ে খোঁচাই তো কেমন লাগে? তুমি ওই কাঠিটা নিয়ে তোমার ছেলেকে খোঁচা মারো।
ওই দেখো মাথা বার, ওই যে তোকে দেখার জন্য মাথা বার করেছে। কে আছে?
দেখছে, দেখেন না, ও নেমে যাবে। ওদের থেকে ও কম কোথায় গেল?
আমাকেই দেখছে।
যা
হচ্ছে। আর ওদিকে দেখার আছে।
আমি ঢুকতাম না এখানে, টার্কি বড় বড় তেড়ে আসতো, ঘুরে বেড়াতো। কি খাঁচা টাচা ছিল না, এমনি ঘুরে বেড়াতো, মরে যাচ্ছিল ওভাবে।
গিনিপিগ নাকি?
না না, এটা কেমন ধরনের পাখি, মুরগির মতো দেখতে।
কি আছে এখানে?
পাখি কেমন পাখি?
কোয়েল পাখি, কোয়েল পাখি,
মুরগির মতো। কোয়েল না?
কোয়েল, আচ্ছা কোয়েল আছে।
কোয়েল পাখি।
ওদিকে এত কিসের ডাক, কি পাখি আছে ওদিকে?
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকতাম।
কোয়েল আছে এগুলো।
কি যেন নাম এটা?
বাবা এদিকে, এইদিকে।
ঠিক ঠিকই আছে মনে হয়।
আজকে রাত্রে ঠান্ডা লাগবে, হাওয়া বইছে, এই যে এখানে পাখিগুলো।
ওই যে
দেখতে পাচ্ছি না আমরা কেউ।
দেন দেন দেখেন,
একটু তুলে নিন না, কেউ দেখতে পাচ্ছি না।
দেখেন দেখেন।
আচ্ছা, তুলতে দেখা যাবে না কি পাখি।
ওই জায়গাটাতে একটু ইয়ে করেন তো উপরে।
কোনটা কোনটা?
ওই জায়গাটা।
এটা?
হ্যাঁ, উপরে গুঁজে দাও, এইরকম গুঁজে দেন, গুঁজে দেন,
সিলভার ছিল।
তুলে দিচ্ছে ত্রিপালগুলো, দেখা যাবে।
ওই তো আছে তো, ওই যে উপরে
ও
আছে।
কোকিল আছে।
হুম।
আমার বাড়িতে একটা গাছে হলুদ আর লাল দু রকম হয়। আগে হলুদই হতো, তারপরে কি লালও হচ্ছে।
এদিকের গুলো তুলবেন না?
আর এবার মেয়ে
এটাতে দেখো একটা পাখি আছে বিশাল।
তুলে দিচ্ছে, এবার ভালো করে দেখা যাবে। তুলে দিচ্ছে, দেখা যাবে এবার। দাঁড়াও, তুলে দিচ্ছে।
এটা বড়।
হুম।
কি
অনেকগুলো অনেকগুলো।
অনেক ও বড় বড় সব।
গাধা করক না।
বাবা
বাবা ঠেললে খুললেই বেরিয়ে যাবে বাবা।
কক নাচ দেখে না, এই বড় বড়। হুম, অনেকগুলো আছে।
আমার তো মনে হচ্ছে ফুল টুল পেরে নিয়ে চলে যায় এখান থেকে। কত ভয় লাগে মুখটা দেখুন। এই দেখো সামনে দেখতে পাচ্ছ?
আমরা সে গুয়াহাটিতে চিড়িয়াখানায় ইয়ে
বিরাট ভয় লাগে আমার দেখে। আরে এগুলো আগে এমনি এমনি এখানে ঘুরে বেড়াতো, ঋতু যাইছে গায়ে হাত টাত দিয়ে ছবি তুলতো, সব গায়ে হাত দিয়ে ছবি তুলতো অনেকে। কিন্তু ওদের মুড খেপে গেলেই গেল, ঠোকর দিয়ে দিবে ওদের মুড।
গুয়াহাটি চিড়িয়াখানায় ওটা
এই দেব মারলো।
জিরাফ, জিরাফ বিশাল বিশাল ঘরের মধ্যে জিরাফ। সবচাইতে সুন্দর গুয়াহাটি চিড়িয়াখানা।
না না এখানে নেই, এখানে
এখানে পাখির মধ্যে সব রকম ভ্যারাইটি।
ওই দেখো, ওরাও জানে, ওরা ছবি তোলাতে পোস্ট দেয়।
মিজান কই মিজান?
ওই কোথায় আছে? ওই ওই যে।
হ্যাঁ
ওই যে ছবি তুলা কি
আমি তুলে নিচ্ছি।
ভালো করে তা দিল।
না, দেবমাল্যকে দেখছি তো, মিজানকে দেখছি না।
ইউটিউবে সব একদম চ্যানেলই করবে সাবস্ক্রাইব।
পার্ক দেখানো হয়ে গেছে। এবার হয়ে গেছে বলতে যে তিনটে পার্ট করলাম, এটা সেকেন্ড পার্টটা, এবার থার্ড পার্ট হয়তো দিব আবার। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য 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 ধন্যবাদ। আর আমি কথা বাড়াবো না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকবেন। ঠান্ডার মৌসুমে দেখে শুনে চলাফেরা করতে হবে, ঘোরাফেরা করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফিজ।